তো বাজারে গিয়েছিলাম, বাজার থেকে বাজার করে নিয়ে আসছি। আপনাদের ভাইয়াকে যেতে বলছি, যায়নি। মোবাইলে মাথা উঠেনি, ঠিক করে দাও দি ফোনটা। না ওই দূরে দাও, ওই পিছনে দাও, হয় পিছনে দাও, পিছনে দাও, দুয়ারের তলে দিলেই হয়। তো ঠান্ডা তো প্রচুর ঠান্ডা। যে বাজার করে নিয়ে আসছি আমি বাজারে, এই যে মাছ আনছি দেখেন, অনেকগুলা মাছ নিয়ে আসছি, কারণ রাতের বেলা মাছ পাওয়া যায় না, দিনেও সময় পাই না, অনেক সময় হয় না বাজারে যাওয়া আর কি। এই যে দেখেন মাছ নিয়ে আসছি। এটা কি মাছ আমি নাম জানি, পিয়ারাব্বু এটার কি মাছ নাম কয়?
মিনের কাপ,
মিনার কাপ, পেট ভরা নাকি ডিম লোকটা বলো, কার্গো মাছ, কার্ফু মাছ,
কেউ বলে কার্গো, কার্গো, কার্গো।
বিদেশে কয় কার্ফু, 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 বিদেশিরা ডাকে কার্ফু, কার্ফু, কার্ফু মাছ।
ওর মধ্যে খালি তেল দেখো, খালি তেল তেল।
এই যে মাছ, যাই হোক আনছি। আর এটা হলো সাগরের চেলা, মা কিনে রাখছিল, সেই চেলা মাছের একটা রয়ে গেছে। আর এগুলো হলো তেলাপিয়া, কারণ বাজার করার সময় থাকে না।
ওর মধ্যে পাঁচশো মাছ আছে না ওটা
আকুটা হ্যাঁ ঠিক আছে। আর এই হলো শালগম আর টমেটো নিয়ে আসছি খাওয়ার জন্য। টমেটো দিয়ে মাছ দিয়ে কালকে বোনা করব, ধনিয়া পাতা দিয়ে, 5 টাকার ধনিয়া পাতা আনতে হবে কালকে। আর এই আলু আনছি। এই হলো আমাদের বাজার। এই মাছটা পিয়ার আব্বু যখন ঘেরে ই করতো আমাদের ঘেরে, তখন পিয়ার আব্বু ছাড়তো এই মাছগুলো। কত যে খাইছি এই মাছ না পিয়ার আব্বু, অনেক খাইছি,
কি?
আস্ত আস্ত মাছ। আমা এই পানি ফালাই দাও একটু, না তোমার দিলাম না, এই পানিটুক নিয়ে ফালাও। তো মাছ টাছ কাটি দেখেন, ঠিক আছে। মাছ কাটার পরে আবার ভিডিও করে দেখাবো। শরীর ভালো না, মাথা ব্যথা করতেছে, শরীরটা অনেক খারাপ লাগতেছে অনেক। আর দেশে গেছি পরে, আমার দেশে তো মানায় না কখনোই, দেশে গেছি পরে অনেক অসুস্থ হয়ে পড়ছে অনেক। আমার শাশুড়ি অসুস্থ হয়ে পড়ছে, আমিও অসুস্থ হয়ে পড়ছি। আমার পাতলা পায়খানা, বমি, জ্বর, জ্বরে এমন কাঁপানি আইছে, পিয়ার আব্বু আমার 2টা অ্যান্টিবায়োটিক খাওয়াইছে, মানে এত পরিমাণ গায়ে জ্বর, পরে দিয়ে গা দিয়ে ঘাম পড়তেছে একভাবে আসার সময়, মানে এতটাই অসুস্থ ছিলাম, রাত্রে ঘুমাতে পারি না। আর উনি যেদিন গেছে খালি আইসে ওই পর্যন্তই, সারা রাত সারাদিন কাজ করছে, আমার সাথে দেখা হয়নি ওনার। আমি তো ঘুমাই রইছি, উনি ওই কাজ টাজ করেছে, পরের দিন সারা রাত সজাগ, গাড়িতে গেছে তাও সেই সারাদিন, আগের রাত্রি ঘুম হয়নি, পরের দিন গাড়িতে গেছে। তারপরে আবার কি করছে উনি, সারা রাত রিয়ার বিয়েতে কাজ করছে, বিয়ের দিন রিয়ার এসে কাজ করছে, বিয়ের দিন রাত্রি যে কথা কইছে, মানে সময় এর ভিতরে পাইনি। পিয়ার আব্বু একটু কথা করার সময় পাইনি, একা একা খাইছে, একা একা কোন জায়গায় কি খাইছে কি এসেছে আমি কিছু দেখিও নি, মানে এতটাই ঝামেলার মধ্যে ছিল। তাড়াহুড়া করে বিয়ে হয়েছে না, গরু কাটিছে, খাসি কাটিছে, সব ওই বসে বসে ওইগুলো ই করেছে। আমি তো এদিক ওদিক রয়েছে, আমার জ্বর। পরে বিয়ে যেদিন দিছে ওই দিনকে রাত্রে হয় মেহমান, পরের দিন ওই রাত্রে কথা কয়েছি একটু, এই পরের দিন আইসে আবার মেহমান রিয়া শ্বশুর বাড়িতে ঘুমাইছি যায় সাগর বাইকে বাড়ি, আমি আর পিয়ার আব্বু। পরের দিন তো চলে আইছি, মানে শরীরটা এত খারাপ লাগিছে আমার বলার মতো না, অনেক অসুস্থ হয়ে পড়েছে আমি। আর গ্রামে গেলে আল্লাহ জানে আমার কেন অসুখ হয়, আমার কি মানায় না জায়গা নাকি, খালি অসুখ হয়, খালি অসুখ হয়। এই জন্য আমার ভয়তে গ্রামে যাইতেই চাই না, গেলেই খালি অসুখ হয়। যে কয়দিন খাইছি তো দেওরের বাড়ি খাইছি, 2 দিন ননদের বাড়ি খাইছিলাম, এরপরে যতদিন রয়েছি দেবরের বাড়ি খাইছি, আর আসার 3 দিন আমার ননদের ওখানে খাইছি বিয়ে উপলক্ষে। এই হলো খাওয়া। মোটা চালের ভাত, গ্রামের চাইল আমার কাছে অনেক ভাল লাগে, কিন্তু এবার কি হয়েছে জানি না, একটু কেমন লাগতেছিল, অনেক মোটা মোটা ভাত। আপনাদের ভাইয়াও ভাত খেতে পারেনি, আমিও পারিনি, মেয়েও না। এই হচ্ছে আমাদের অবস্থা, না অনেকটাই অসুস্থ হয়ে পড়ছি আর কি। উনিও অসুস্থ হয়ে পড়ছে, আমিও, মেয়েও। তারপর আপনার ভাইয়া বলছে শিগগিরই তুমি গেলি চলো, না গেলে আমি চলে গেলাম, ব্যাগটা গুছাও। 3টা বাজে তখন ব্যাগ গুছাচ্ছি, যে আসতে আসতে তো গাড়িটা টানিছে ভালো না পিয়ার আব্বু, নাহলে তো আমি তো ভাবলাম 12টা বাজবে আসতে, 8টার মধ্যেই চলে আইছি আমরা, রূপসা আইনে নামাই দিছে। নাহলে তো আমি তো বেশি রাত 12টা মনে হয় বাজবে, 4টের সময় গাড়িতে উঠেছি, 4টে 5টা 6টা 7টা 8টা, 4 ঘন্টা লাগিছে।
সন্ধ্যার সময় আইসো না, সন্ধ্যার সময় আইসো না,
এই সময় 8টা বাজে না, না 7টা বাজে,
আমার তো মনে হয় মাগরিবের আজান হয়েছিল।
নামাজের একটু পরে, ওই তো 7টা বাজে মনে হয়, সেই সময় আইসি। আমি তো ভাবিছি যে 12টা বাজবে রাত। তো এইভাবে আইসি, আসার পরে তো আমার শরীর সেই যে খারাপ, আর এখনো পর্যন্ত ভালোই না। আজকে আবার দেখতেছি প্রচন্ড। পিয়া নিয়ে গেছিল মার্কেটে, মার্কেটে যে পিয়ার ওই কেনাকাটা করে দিছি, নিজেদের একটু কেনাকাটা ছিল, চুলা টুলা এডি সেডি কিনছি।
ক্রিয়া করতে বসবে না তো।
পিয়ার চেনে তো, আমার মেয়ে পিয়া জানে না। তো এইগুলো কেনাকাটার পরে তারপরে হলো আমি এখন আবার বাজার করে নিয়ে আসছি। শরীর খুব খারাপ, যে আমি কতটা অসুস্থ এটা না বললে বোঝানো যাবে না। তাই মাছ কাটি, পরে কথা হবে। মাছ কাটি নিয়ে ধুয়ে টুয়ে রাখি।
নে।
তো নাস্তা করতে আসছি হোটেলে, কেনাকাটার পরে।
না বাবা, এখন না।
সাথে নে নে, বিসমিল্লাহ।
না,
ছোলা কি আর দেবো?
না, একটা।
30 টাকা, ডিম 60 টাকা, 90 টাকা আপনার।
যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। বলো বলো আরো বলো, লাগছে মন্দ নয়, জীবনের এই স্বপ্ন ওগো সত্যি যেন হয়। যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। তুমি নদী হলে আমি হব সাগর, ওগো মোহনায় মিলবে নতুন বাসর। তারপর যদি ঝড় আসে ওগো আসে, ওগো সেদিনও থাকবো তোমার পাশে। বলো বলো আরো বলো, লাগছে মন্দ নয়, জীবনের এই স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
শরবত অল্প অল্প খাবা, সারাদিনে। আর মিষ্টি অল্প এটা মানে তোমার।
যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো।
এমনি একটু পানি আনতিস, খালি পানি, সাদা পানি। জামাইরে বসায়নি, দুইজনরে একসাথে বসাই দিতে হবে,
তুমি নদী হলে আমি হব সাগর, ওগো মোহনায় মিলবে নতুন বাসর।
দুইজনরে এক জায়গায় বসাই দিতে হবে। হ্যাঁ,
ঘর ভাঙা যদি ঝড় আসে ওগো আসে, সেদিনও।
জায়গায় উঠে বসুন। ইসমাইল দাদার মা মরে গেছে, আমি চলে যাচ্ছি।